ভালবাসার জন্য মানুষ অনেক কিছুই করতে পারে, সেটাই দেখব আমরা আজকের মুভিতে। নমস্কার বন্ধু, মুভিটেল বাংলায় আপনাকে স্বাগত জানাই। আজ আপনাকে শোনাবো হলিউডের Movie লাইটস আউটের গল্প। আপনার ভালো লাগার জন্য আমি ভিডিওয়ে কিছু সাউন্ড এফেক্টস যোগ করেছি। চলুন গল্পটি শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা ডফি নামের একজনকে দেখি, যে একদিন একটা বারে গেছিল। বারে গিয়ে সে কয়েকজন লোককে তাসের জুয়া খেলতে দেখে। দেখার পর সেও তাদের সাথে খেলায় যোগ দিতে চায়, কিন্তু ডফির কাছে জুয়া খেলার মতো যথেষ্ট পয়সা ছিল না, তাই সে তার ঘড়িটি তাদের কাছে বন্ধক রেখে দেয়। কয়েকদান খেলার পরই ডফি জিতে যায়। তখন অচেনা একটা লোকের কাছে হেরে গিয়ে লোকগুলো তার ওপর হামলা শুরু করে। কিন্তু ডফিও খুব একটা কাঁচা খিলাড়ি ছিল না, সে লোকগুলোকে আচ্ছা করে ধোলাই করে দেয়। ঠিক এই সময় ম্যাক্সের নজর ডফির দিকে পড়ে। ম্যাক্স দুদিন আগে জেল থেকে ছাড়া পেয়েছিল। বার থেকে বেরিয়ে ডফি একটা হোটেলে ওঠে, কারণ তার নিজের কোনো ঘর ছিল না। আসলে ডফি একজন মেরিন কমান্ডো ছিল। আফগানিস্তানের যুদ্ধে সে তার অনেক বন্ধুকে হারিয়েছে। তার বন্ধুদের মধ্যে একমাত্র সে আর বয়কাই জীবিত ফিরতে পেরেছিল। পরের দিন সকালে ম্যাক্স ডাফির সাথে দেখা করার জন্য তার হোটেলে যায়, কিন্তু ডাফির ম্যাক্সের সাথে কথা বলার কোনো ইচ্ছে ছিল না। এরপর ম্যাক্স তাকে খাবার খাওয়ানোর অফার দেয়, যেটা শোনার পর ডফি তার সাথে কথা বলতে রাজি হয়। এরপর তারা দুজনে একটা রেস্তোরাঁয় যায়। সেখানে ম্যাক্স ডফির খুবই প্রশংসা করে। ম্যাক্স বলে, তোমার হাতে জাদুতে আমরা দুজনে অনেক পয়সা রোজগার করতে পারি। প্রথমে তো ম্যাক্স তার কথা বিশ্বাসই করতে চায় না, কিন্তু ম্যাক্স তাকে প্রমাণ দিতে চায়। এর জন্য সে ডফিকে নিয়ে ডোনাল্ড নামের একজন লোকের সাথে দেখা করতে যায়। ডোনাল্ড বিভিন্ন জায়গায় স্ট্রিট ফাইট করিয়ে থাকে। সেদিন প্রথম ফাইটের পর ডোনাল্ড তার ফাইটারের সাথে যে কাউকে লড়ার চ্যালেঞ্জ দেয়। তারপর সে ডফির দিকে দেখে, কারণ সে বুঝতে পেরেছিল ম্যাক্স তাকে এখানে লড়াইয়ের জন্যই নিয়ে এসছে। কিন্তু ডফি এই লড়াইয়ের জন্য কিছুতেই রাজি হয় না। এর জন্য ওখানে দাঁড়ানো ভিড় তাকে আওয়াজ দিতে থাকে। নিজেকে বেইজ্জত হতে দেখে ডফি লড়াইয়ের জন্য রাজি হয় এবং অতি সহজেই ডোনাল্ডের ফাইটারকে হারিয়ে দেয়। তারপরেই ওখানে ওরা পুলিশের সাইরেন শুনতে পায়। এরপরেই তারা ডোনাল্ডের থেকে পয়সা বুঝে নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় ডফিকে তার পয়সা বুঝিয়ে দিয়ে ম্যাক্স তার বাড়ির খবর নিতে থাকে। তখন ডফি তাকে তার নিজের কথা বলে। তার কথা শোনার পর ম্যাক্স তাকে তার নিজের বোনের বাড়িতে রাখার সিদ্ধান্ত নেয়। কিন্তু ম্যাক্সের বোন রেচালের বাড়িতে পৌঁছাবার পর তারা দেখে রেচাল তার বয়ফ্রেন্ডকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিচ্ছে, আর এই নিয়ে তাদের মধ্যে তুমুল অশান্তি চলছে। এটা দেখার পর ডফি রেচালের বয়ফ্রেন্ডকে দু চার ঘা দিয়ে বাড়ি থেকে বার করে দেয়। আসলে রেচাল একজন বিধবা মহিলা এবং সে তার মেয়েকে নিয়ে একাই থাকত। পরের দিন ম্যাক্স পার্কার নামে একজন মাফিয়া বসের সঙ্গে দেখা করতে যায়। আসলে পার্কারের কাছে ম্যাক্সের প্রচুর টাকা ধার ছিল, যে ধার সে কোনোদিনই শোধ করতে পারত না।
এই ধার শোধ করার জন্য সে পার্কারের ফাইটারের সাথে ডফির একটা লড়াইয়ের প্রস্তাব দেয়, আর পার্কারও তার কথায় রাজি হয়ে যায়, কারণ তার কাছে খুবই শক্তিশালী এবং ট্রেনিংপ্রাপ্ত ফাইটাররা ছিল। পরের দিন ডফি যখন রেচেলের বাড়ির পরিচর্যা করতে থাকে, তখন রেচল তার মেয়েকে নিয়ে সেখানে আসে এবং সে ডফির এই কাজ দেখে ভীষণ খুশি হয়। সেই রাতে ডফি রেচেল আর তার মেয়ের সাথে ডিনার করে। একটু পরেই ম্যাক্স সেখানে আসে। ম্যাক্স ডফিকে পার্কারের সাথে হওয়া তার সমস্ত কথাগুলো বলে। ডফি শুধুমাত্র ম্যাক্সের দেনা শোধ করার জন্য এই লড়াইয়ে রাজি হয়। ওদিকে পার্কার রেচেলের বয়ফ্রেন্ড রিককে রেচেলের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করতে থাকে। এই রিক আগে পার্কারের দলেই কাজ করত এবং গ্যাং ছাড়ার আগে সে পার্কারের অনেক টাকা চুরি করে পালিয়ে যায়। এরপর সেখানে লিঙ্কস নামে একজন খুবই অসৎ পুলিশ অফিসার আসে। সেও রিককে জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। এরপর জানতে পারা যায় যে রিক তার সমস্ত টাকা পয়সা রেচেলের ঘরে লুকিয়ে রেখে এসেছে। আর এটা জানার পরই লিঙ্কস রিককে শটান গুলি করে দেয়। এরপর লিঙ্কস পার্কারকে বলে, যত শীঘ্র সম্ভব তুমি রেচেলের ঘরের অ্যাড্রেস খুঁজে বার করো। পরের দিন ম্যাক্স আর ডফি লড়াইয়ের জন্য এরিনায় গিয়ে পৌঁছয়, যেখানে আগে থেকেই মহিলাদের লড়াই চলছিল। সেখানে ওই পুলিশ অফিসার লিঙ্কসও উপস্থিত ছিল। এই লড়াই শেষ হওয়ার পরেই ডফি তার লড়াইয়ের জন্য প্রস্তুত হয়। লড়াই শুরু হওয়ার আগে ডোনাল্ড সবাইকে ডফির পরিচয় দেয় এবং সবাইকে একটা দুর্দান্ত ম্যাচ দেখার প্রতিশ্রুতি দেয়। কিন্তু ম্যাচ শুরু হওয়ার একটু পরেই ডফি খুব সহজেই পার্কারের ফাইটারকে হারিয়ে দেয়। ম্যাচের পর যখন ডফি আর ম্যাক্স চলে যাবে, তখন পার্কার তাদের দাঁড় করায় এবং ডফিকে তার সেরা বক্সার ফোর্ডের সঙ্গে লড়ার চ্যালেঞ্জ দেয়। কিন্তু ম্যাক্স জানতো যে ফোর্ড একজন খুব ভালো এবং শক্তিশালী ফাইটার, আর তাছাড়া তার দেনা তো প্রথম ফাইটের পরেই শোধ হয়ে গেছে, তাই সে আর দ্বিতীয় কোনো লড়াইয়ের জন্য ইন্টারেস্ট দেখায় না। তখন পার্কার তাদের বলে, তোমরা যদি ফোর্ডকে হারাতে পারো তাহলে আমি এর তিন গুণ বেশি পয়সা দেবো। কিন্তু ডাফি পার্কারকে বলে যে এর সাথে লড়ার জন্য তিন গুণ না, আমি পাঁচ গুণ বেশি পয়সা নিতে চাই। দেখা যায় পার্কার এর জন্য তৈরি হয়ে গেছে। লড়াইয়ের শুরুর দিকে ডফি ফোর্ডের সঙ্গে পেরে উঠছিল না, কিন্তু একটু পরেই তার চোখের সামনে আফগানিস্তান যুদ্ধে সেই সব ছবি ভেসে ওঠে, যেখানে সে তার অনেক বন্ধুকে হারিয়েছে। এরপরেই সে মারাত্মক ভয়ঙ্কর হয়ে ওঠে। একের পর এক আঘাত করতে করতে সে ফোর্ডকে শুইয়ে দেয়। দারুণ একটা লড়াইয়ের পর সে জিতে যায়। বাড়িতে ফিরে ম্যাক্স আর ডাফি দুজনেই খুব খুশি ছিল। ম্যাক্স তার জীবনে ডফিকে এনে দেওয়ার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে থাকে। সে না থাকলে ম্যাক্স কোনোদিনই পার্কারের দেনা শোধ করতে পারত না। পরের দিন পার্কার লিঙ্কসকে ফোন করে রেচেলের বাড়ির অ্যাড্রেস দেয়। একটু পরেই রেচেলের বাড়িতে পুলিশের একটা টিম চলে আসে। প্রথমেই পুলিশ তাকে রিক্সের ব্যাপারে জানতে চায়, কিন্তু রেচেল তাদের বলে যে তাদের সম্পর্ক তো অনেকদিন আগেই শেষ হয়ে গেছে। কিন্তু এরপরেও পুলিশ রেচেলের ঘরে তল্লাশি করতে থাকে। আসলে তারা তো এসেছিল রিগের চুরি করা পয়সা খুঁজে বার করার জন্য, কিন্তু পুরো বাড়ি ভালো করে খুঁজেও তারা কোনো টাকা পয়সা খুঁজে পায় না। এরপর লিঙ্কস রেচেলকে এক সপ্তাহের মধ্যে সমস্ত পয়সা ফেরত দেওয়ার কথা বলে, নাহলে সে রেচেল আর তার মেয়েকে জানে মেরে দেওয়ার হুমকি দিয়ে চলে যায়।
সেদিন সন্ধ্যায় বাড়ি ফিরে এসে ম্যাক্স আর ডাফি পুলিশের রেইডের ব্যাপারে সমস্ত কিছু জানতে পারে। রেচল তাদের বলে যে সে এই পয়সা সম্বন্ধে কোনো কিছুই জানে না। ম্যাক্স তখন বুঝতে পারে যে পুলিশ পার্কারের কথাতেই এইসব কাজ করে যাচ্ছে। এরপর সে তার বোনকে ঘরে রেখে সিধে পার্কারের সঙ্গে দেখা করতে চলে যায়। পার্কার তখন তাদের বলে, ভাই তোমরা তো আমার থেকেও ভয়ঙ্কর লোকের পাল্লায় পড়েছ, এই টাকা যদি ওরা খুঁজে না পায় তাহলে ওরা তোমাকে কেন আমাকেও ছাড়বে না। পার্কার তাদের বলে যে রিক মারা যাওয়ার আগে বলে গেছে যে সে তার সমস্ত টাকা রেচেলের ঘরে লুকিয়ে রেখে গেছে। পুলিশ ওই টাকা খুঁজে না বার করা অবধি রেচেল আর তার মেয়েকে কিছুতেই ছেড়ে দেবে না। তারপর পার্কার ম্যাক্সকে এই পুরো টাকার দায়িত্ব নিতে বলে, যাতে সে তার বোন এবং তার মেয়েকে বাঁচাতে পারে। ম্যাক্স এসব কথা শুনে কি করবে কিছুই ভেবে পায় না। সে তখন সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু পার্কারের অফিস থেকে বেরিয়েই তার সাথে লিংসের দেখা হয়। লিংসকে দেখার পর সে আরও ঘাবড়ে যায়। ডফি তখন ম্যাক্সকে শান্ত করার চেষ্টা করে। এরপর ডফি বলে ম্যাক্সের বোন আর তার মেয়েকে বাঁচাবার জন্য সে আরেকবার লড়াইয়ের জন্য প্রস্তুত আছে। এর কিছু পরে ডফি রেচেলের ঘরের বাইরে চুপচাপ একলা বসেছিল। সেই সময় রেচেল তার কাছে এসে বসে এবং তাকে জিজ্ঞাসা করে যে তার ঘুম এত কম কেন। ডফি তাকে বলে আফগানিস্তান যুদ্ধে সেই স্মৃতিগুলো তাকে কিছুতেই ঘুমোতে দেয় না। যুদ্ধে মারা যাওয়া তার বন্ধুদের মুখগুলো তার চোখের সামনে বারবার ভেসে ওঠে। ওদিকে ম্যাক্স ডোনাল্ডের সঙ্গে বসে ডফির পরবর্তী লড়াইয়ের একটা প্ল্যান করছিল, যাতে এই লড়াই থেকে পাওয়া টাকা দিয়ে সে পার্কারের সমস্ত দেনা চুকিয়ে তার বোন আর তার মেয়েকে রক্ষা করতে পারে। ডোনাল্ড এই কাজ করার জন্য রাজি হয়, কিন্তু এই কাজের জন্য সে লাভ থেকে তিরিশ পার্সেন্ট ভাগ চায়। পরের দিন ডোনাল্ড পার্কারের অফিসে গিয়ে ম্যাক্সের সঙ্গে তার একটা পরবর্তী লড়াইয়ের প্রস্তাব দেয়। পার্কারকে আরও তাতাবার জন্য সে কিছু সেন্টিমেন্টাল কথা বলতে থাকে। সে এটাও বলে যে আগের হারের কথা মাথায় রেখে তুমি যদি আর না লড়তে চাও তাহলে লোকে তোমায় ছিছি করবে। এরপর পার্কার তাকে বলে, ঠিক আছে ভাই, তুমি লড়াইয়ের অ্যারেঞ্জ করো, আমি আমার ফাইটার নিয়ে আসবো। ওই সন্ধ্যাতেই একটা লড়াইয়ের আয়োজন করা হয়, যেখানে শহরের সব ধনী লোকেরা তাদের পয়সা লাগাবার জন্য এসেছিল। লিংস আর পার্কার দুজনেই ওখানে ছিল, আর দুজনেই এটা ধরে নিয়েছিল যে ডফি এবার আর জিততে পারবে না। এরপরেও লিংস তাকে বলে, যদি ডফি কোনোভাবে জিতেও যায় তাহলে সমস্ত পয়সা তোমাকেই মেটাতে হবে। তখন পার্কার তাকে বলে যে তুমি এতটা সস্তা আমাকে ভেবো না, তোমার সমস্ত গোপন কাজের প্রমাণ আমার কাছে আছে, যেগুলো সিধে তোমার সিনিয়রের কাছে চলে যাবে। এরপর লড়াই শুরু হওয়ার সময় এসে যায়। ওদিকে বাড়ির ডাস্টবিনে জঞ্জাল ফেলতে গিয়ে রেচল রিগের ব্যাগটা দেখতে পায়। ব্যাগটা টাকায় পুরো ভর্তি ছিল। আসলে রেচলের মেয়ে রিগের ব্যবহারে বিরক্ত হয়ে তার ব্যাগটা ওখানে লুকিয়ে রেখে দিয়েছিল। পরে এর জন্য সে তার মায়ের কাছে ক্ষমাও চায়। ওদিকে ম্যাচ শুরু হবার আগে ডোনাল্ড ডফিকে যে করে হোক ম্যাচটা জেতার জন্য বলে, কারণ এই লড়াইয়ে সে পাঁচ মিলিয়ন ডলার তার উপর লাগিয়েছে। এবারের লড়াইয়ে ডফির বিরুদ্ধে একজন পুলিশ অফিসার নেমেছিল, কিন্তু লড়াই এতটুকুও জমল না। ডফি খুব সহজেই সেই লোকটাকে মেরে চিৎ করে দেয়।
ডফির বিরুদ্ধে তো দেখছি কেউ দাঁড়াতেই পারছে না। ওদিকে দর্শকদের মধ্যে হুড়োহুড়ি পড়ে যায়। এই সুযোগে ডফি আর ম্যাক্স সেখান থেকে বেরিয়ে আসে। রাস্তা থেকে ম্যাক্স তার বোনকে ফোন করে তার জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়তে বলে। তার বোন তাকে রিগের ব্যাগটা খুঁজে পাওয়ার কথা জানায়। ম্যাক্স তাকে আর কথা না বাড়িয়ে যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি থেকে বেরিয়ে পড়তে বলে। ম্যাক্স আর ডফি তাদের বাড়ি এসে পৌঁছতেই পুলিশের একটা গাড়ি এসে তাদের উপর এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে। এর ফলে রেচালের মেয়ের গায়ে একটা গুলি লাগে। ম্যাক্স খুব তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স ডেকে এনে রেচালের মেয়েকে হসপিটালে পাঠিয়ে দেয়। অ্যাম্বুলেন্স চলে যাওয়ার পর ম্যাক্স এই অশান্তি থেকে একেবারে মুক্তি পেতে চায়। ওদিকে ডোনাল্ড যখন তার ভাগের টাকা নিয়ে ওখান থেকে চলে যাচ্ছিল, লিংসের একটা লোক এসে তার উপর গুলি চালায় এবং তার সমস্ত টাকা কেড়ে নিয়ে ওখান থেকে চলে যায়। এরপর ম্যাক্সকে সঙ্গে নিয়ে ডফি তার বন্ধু বৈকার সঙ্গে দেখা করতে যায়। বৈকাকে সমস্ত কথা বলার পর ডফি তাকে অস্ত্র জোগাড় করার কথা বলে। বৈকা তাকে জানায় তার জন্য কোনো চিন্তা নেই, তার কাছে যথেষ্ট অস্ত্র মজুদ আছে। কিন্তু সেও এই লড়াইয়ে ডফির সাথে যোগ দিতে চায়, কিন্তু ডফি তাতে রাজি হয় না। কিন্তু ডফি আফগানিস্তানের যুদ্ধে অনেকবার তার প্রাণ বাঁচিয়েছিল, সেজন্য বয়কা বলে, যাই হোক ভাই, আমি তোমার সঙ্গ ছাড়ব না। এরপর তারা তিনজনই পার্কারের অফিসে পৌঁছে যায়। পার্কার তাদের বলে যে লিংস তো আমাকে মারার জন্য আমার অফিসেই আসছে। তার কথা শেষ হওয়ার পরেই লিংসের লোকেরা ওখানে হামলা চালিয়ে দেয়। খানিকক্ষণ লড়াইয়ের পরেই লিংস পার্কারকে গুলি করে মেরে ফেলে। এরপর ম্যাক্সকে বন্দি করে লিংস ডফিকে বলে তার অস্ত্র ফেলে দেওয়ার জন্য, কিন্তু ম্যাক্স কোনোভাবে ছিটকে বেরিয়ে লিংসের ওপর গুলি চালিয়ে দেয় আর লিংস সঙ্গে সঙ্গেই মারা যায়। ওই তিনজনে মিলে অবশেষে সমস্ত শত্রুদের খতম করে, কিন্তু এই লড়াইয়ে বয়কা মারা যায়। পরের দিন ম্যাক্স তার বোনের মেয়েকে দেখার জন্য হসপিটালে যায়। এরপর রেচেলের মেয়ে সুস্থ হয়ে যাওয়ার পর তারা বাড়ি চলে আসে। বাড়ি ফিরে আসার পর রেচেল ডফির লেখা একটা চিঠি খুঁজে পায়, যেখানে ডফি তাকে তার ঘরে আশ্রয় দেওয়ার জন্য ধন্যবাদ জানায় এবং ব্যাগে খুঁজে পাওয়া টাকাগুলো সঠিক ব্যবহার করতে বলে। এরপর আমরা বুঝতে পারি যে এদের দুজনের সম্পর্ক খুবই গভীর হয়ে উঠেছিল, কারণ চিঠির শেষ লাইনে ডফি লিখেছে সে আবার ফিরে আসবে এবং দুজনে একসাথে সংসার বাঁধবে। বোঝা গেল যে ডফি অবশেষে তার ঘর খুঁজে পেয়েছে। আশা করি তাদের জীবন খুবই সুখের হবে। ছবির গল্প এখানেই শেষ হয়। বন্ধু, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আমার প্রচেষ্টা আপনার ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমি এমন গল্প আরও অনেক নিয়ে আসবো। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। নমস্কার।